Thank you, আপনারা এসছেন। আমরা আজকে একটু তাড়াতাড়ি প্রেস কনফারেন্স করলাম। আমাদের সামনে আগামী জাস্ট দুই ঘন্টার পরে আরও দু একটা কাজ আছে। তো আজকে আমি অনেকগুলো তিন চারটা বিষয় নিয়ে কথা বলবো। প্রথম কথা হচ্ছে যে আমাদের ছয় মাসে ইকোনমিক কি অ্যাচিভমেন্ট, সেটার উপরে একটা রিভিউ মিটিং হয়েছিল চিফ অ্যাডভাইজারের নেতৃত্বে, এবং সামনে আমরা কি চ্যালেঞ্জ ফেস করতে পারি এবং আমরা কিভাবে চ্যালেঞ্জটা উত্তরণ করব সেটা নিয়ে আজকে একটা বড় মিটিং হয়েছে। চিফ অ্যাডভাইজার ছিলেন, ফিনান্স অ্যাডভাইজার ছিলেন, ফজল কবির খান ছিলেন, খাদ্য অ্যাডভাইজার ছিলেন এবং অনেক সিনিয়র বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন, ক্যাবিনেট সেক্রেটারি ছিলেন, প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন, স্পেশাল এনভয় অন প্রফেসর ইউনূসের স্পেশাল এনভয় লুৎফে সিদ্দিকী ছিলেন এবং অনেক সেক্রেটারি ছিলেন। সবাই আজকে খুব একটা থ্রেডবেয়ার ডিসকাশন হয় যে বাংলাদেশের ইকোনমি এখন কোথায় দাঁড়িয়েছে এবং আমরা কোথায় যাচ্ছি, এটা একটা। তো তার এটার প্রথমে আমি বলি হচ্ছে যে আমাদের গত বছরের যে সরি গত বছরের আমাদের যে জিডিপির যে হিসাব, জিডিপি গ্রোথের হিসাবে এটা একটা ফাইনালাইজ হয়েছে। তো সেটা এই মিটিংয়ে ফার্স্টে এটা রিভিল করা হয়। সেটা হচ্ছে যে আপনি জানেন গত বছর অর্থ বছর শেষ হয় জুন তিরিশ দুই হাজার চব্বিশ, মানে এটা দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ অর্থ বছরের ফাইনাল হিসাব। জিডিপির গ্রোথ হচ্ছে ফোর পয়েন্ট টু টু, যেটা আগে দেখানো হয়েছিল ফাইভ পয়েন্ট এইট সামথিং, আপনি একটু দেখে নিন। এটা four point two two percent, যেটা আগে দেখা হয়েছিল প্রভিশনাল গ্রোথে দেখানো হয়েছিল five point eight two, the final figure হচ্ছে four point two two percent. G D P size বলা হচ্ছে এখন বাংলাদেশের টাকায়, বাংলাদেশি টাকায় হচ্ছে পঞ্চাশ হাজার সাতাইশ বিলিয়ন টাকা, যেটা four hundred fifty billion dollar final এস্টিমেটে। তারপরে হচ্ছে পার ক্যাপিটা জিএনআই, আপনি যে গ্রস ন্যাশনাল ইনকাম, সেটা হচ্ছে দুই হাজার সাতশো আটত্রিশ ইউএস ডলার এবং ফাইনাল এস্টিমেটে, যেটা আগে মানে প্রভিশনাল এস্টিমেট যেটা ছিল সাতাইশ সাতাইশশো eighty four two thousand seven hundred and eighty four এটা। আর জিডিপির জিডিপির হিসাব আগে প্রভিশনাল যেটা মানে ধরা হয়েছিল হলো four fifty nine billion dollar, তো এটা ফাইনাল এস্টিমেটে এসছে হচ্ছে ফোর ফিফটি বিলিয়ন ডলার। এটা আজকে দেওয়া হচ্ছে। এবং আজকে আজকে আরও একটা বিষয় আসছে, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে কালকে অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে এবং ওরই পরিপ্রেক্ষিতে আপনারা জানেন কিছুদিন আগে প্রফেসর ইউনূস জানিয়েছিলেন, একটা মিটিং করেছিলেন একটা সিনিয়র আইন শৃঙ্খলা বাহিনীদের কর্মকর্তাদের সাথে, সেখানে হোম অ্যাডভাইজার ছিলেন, Special Assistant on Home Affairs Khodabux Chowdhury ছিলেন। সেই জায়গায় একটা আমাদের ওনার ডিসিশন ছিল যে একটা কমান্ড সেন্টার এস্টাবলিশ করা, একটা সেন্ট্রাল, যার ফলে প্রত্যেকটা ল এনফোর্সিং এজেন্সি কে কি কাজ করছে সেটা যাতে খুব ভালো কোঅর্ডিনেট করা যায়। তো আপনারা জেনে খুশি হবেন যে আজকে ছয়টায় এই কমান্ড সেন্টারটা এটা রোল আউট হচ্ছে, এটা তার কাজ শুরু করছে এবং এইখানে রেগুলার যেগুলো আইন শৃঙ্খলা বাহিনী যেগুলো আছে, যেগুলো হোম মিনিস্ট্রির সাথে যুক্ত, পুলিশ আছে, বিজিবি আছে, তারপরে কোস্টগার্ড আছে, র্যাব আছে, এদের বাইরে যে আরও থাকবে হচ্ছে আর্ম ফোর্সেসেরও এখানে প্রতিনিধি থাকবে। এটা একটা পুরো, আপনারা জানেন আর্ম ফোর্সেস ল এনফোর্সিংয়ের কাজ করছে, তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ারও দেওয়া হয়েছে এই সেই অগাস্ট মাসের থেকে। তো আমরা আশা করছি যে এর ফলে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নত হবে এবং খুব কুইক রেসপন্স করা যাবে। কোনো জায়গায় যদি দেখা যায় যে কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার একটা আশঙ্কা হচ্ছে, সেখানে এই কুইক রেসপন্স করবেন তারা। আর আজকে আর একটা বিষয় হচ্ছে যে আমরা কোরিয়ান ইপিজেড, আপনারা জানেন কোরিয়ান ইপিজেড বাংলাদেশে যেগুলো বেসরকারি এবং বিদেশি বিনিয়োগের যেটা ইপিজেড, এটা ইপিজেড মানে এক্সপোর্ট প্রসেসিং জোন, একটা ইন্ডাস্ট্রিয়াল পার্ক, সেটা আড়াই হাজার একরের উপর একটা জায়গায়। এইটা কোরিয়ান ইপিজেডের একটা জমি নিয়ে অনেক দিন সমস্যা ছিল, বিশেষ করে গত স্বৈরাচারী গভর্নমেন্টের আমলে এই জমিটার দিকে চোখ পড়েছিল সেই সময়ের খুবই বড় বড় পলিটিশিয়ানরা। তারা চাচ্ছিলেন যে তার জমিগুলো, এই আড়াই হাজার জমি যিনি ডেভেলপ করেছেন, এটা তারা নিয়ে নিতে চাচ্ছিল। ফলে যেটা হয়েছে যে কোরিয়ান ইপিজেডের এই অনেক বড় বড় কোম্পানি, কোরিয়ান আপনি জানেন স্যামসাং, এরা অনেক বড় বড় কোম্পানি এখানে কোরিয়ান ইপিজেডে ইনভেস্টমেন্ট করতে চাচ্ছিল, কিন্তু এই যে জমি নিয়ে যে জটিলতা, সেটার কারণে এই এটা হচ্ছিল না, এই জটিলতাটা যাচ্ছিলই না। তো এত বছর ধরে কিহাকসুন, উনি বাংলাদেশে one of the largest investor এবং কিহাকসুনের ইয়াংওয়াং হচ্ছে বাংলাদেশের লার্জেস্ট গার্মেন্ট এক্সপোর্টার। এই যে যে সমস্যাগুলো তৈরি করছিল সেই সময় পতিত স্বৈরাচারের কানেক্টেড পলিটিশিয়ানরা বা তাদের পাওয়ারফুল পলিটিশিয়ানরা, এর ফলে বিদেশি যে বিনিয়োগ, বড় একটা বিনিয়োগ বাংলাদেশে আসে নাই এবং ইভেন কিহাকসন নিজে বাংলাদেশের বিনিয়োগের বাইরে উনি অনেক বিনিয়োগ ভিয়েতনামে নিয়ে গেছেন, সেখানে তার কোম্পানি অনেক বড় হয়েছে। তো আমাদের এই প্রথম একটা বড় চ্যালেঞ্জ ছিল যে এই কোরিয়ান ইপিজেডের যে ল্যান্ডের সমস্যাটা যে করেই হোক এটা এটা ঠিক করতে হবে। এবং আমরা কোরিয়ান ইপিজেডকে আমরা কথা দিয়েছিলাম ছয়ই ফেব্রুয়ারির মধ্যে তাদের যে ল্যান্ডের যে সমস্যাগুলো এটা দূরীভূত হবে এবং আমরা ঠিক ছয়ই ফেব্রুয়ারি তাদের হাতে তাদের ল্যান্ডের মিউটেশন পেপার সমস্ত কিছু তাদের হাতে হস্তান্তরিত। এখানে এখন আর কোরিয়ান ইপিজেডের কোনো নাথিং, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আমরা আশা করব কোরিয়ান ইপিজেডে বড় বড় বিনিয়োগ আসবে এবং এর ফলে হাজার হাজার জব তৈরি হবে, খুব ভালো ভালো জব তৈরি হবে। আর আজকে লাস্ট এবং সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে বাংলাদেশের অর্থনীতির গত ছয় মাসে কি করলো এবং আমরা সাম আগামী একটা বছর বা আমাদের যতদিন টেনিউর আছে আমরা কি করতে চাচ্ছি সেটার উপরে একটা একটা বড় একটা পেপার প্রেজেন্টেশন হয়েছে। আমরা এই পেপারটা খুব দ্রুত এটার যেগুলো মূল সারবস্তু সেগুলো আপনাদের সাথে হাজির করব, খুব দ্রুত এটা আপলোডেড হবে। তো তার আগে আমরা যেটা বলি যে যেটা জানাচ্ছি যে সেটা হচ্ছে যে এখানে অনেকগুলো বিষয় নিয়ে আসছে, মূল্যস্ফীতির গতিধারা নিয়ে আসছে, মূল্যস্ফীতি কোথায় হচ্ছে, তারপরে খাদ্য নিরাপত্তার উপর একটা প্রেজেন্টেশন ছিল, রাজস্ব বিদ্যুৎ জ্বালানি নিরাপত্তা নিয়ে একটা বড় প্রেজেন্টেশন ছিল, রাজস্ব আহরণ আমরা কেমন করছি, কেন রাজস্ব আহরণের উপর নির্ভর করছে যে সরকারি কর্মচারীর বেতন বা সরকারের development expenditure expenditure expedi expenses meet up করা। আর এছাড়া আর্থিক খাত আমরা কেমন করছি এবং শেষে ব্যাংকিং সেক্টর আমরা কেমন করছি এবং বৈদেশিক বাণিজ্য, এই প্রত্যেকটা বিষয়ে আলাদা আলাদা প্রেজেন্টেশন ছিল। এবং আমরা যেটা প্রফেসর ইউনূস চিফ অ্যাডভাইজার বলেছেন উনি স্যাটিসফাইড। আমরা যেটা যে প্রথম কথা হচ্ছে যে ওই মিটিংয়ে যারা ছিলেন তারা বলেছেন যে বাংলাদেশের ইকোনমি ঘুরে দাঁড়িয়েছে, খুব ভালোভাবে ঘুরে দাঁড়িয়েছে। আমরা দেখছি যে ইকোনমির যেগুলো কি ইন্ডিকেটরস যেগুলো সেগুলো স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে ইকোনমি ঘুরে দাঁড়িয়েছে। আপনার এক্সপোর্ট গত পাঁচ মাসে ছয় মাসে এই গভর্নমেন্টের ছয় মাসে, আমরা তো যেহেতু যদিও জুলাই মাস আমাদের ইয়েতে ছিল না, এই পাঁচ মাসে যদি ধরেন এটা টেন পার্সেন্টের মতো গ্রোথ, ইম্পোর্টের গ্রোথ হয়েছে, আপনি জব তৈরি হচ্ছে নতুন নতুন, তারপরে আমাদের ইনফ্লেশন আপনি জানেন একটা সময় বারো পার্সেন্টের মতো উঠে গিয়েছিল, ইনফ্লেশন আবার পয়েন্ট টু পয়েন্ট হিসাবে এটা নাইন পার্সেন্টের মানে সিঙ্গেল ডিজিটে এসছে। এবং পলিসি রেট আমরা জানেন এগ্রেসিভলি ইন্টারেস্ট রেট হাইক হয়েছিল, সে ইন্টারেস্ট রেটটাকে আমরা হাইক করার কারণে আমরা দেখছিলাম যে ইন্টারেস্ট রেট হাইক গ্লোবালি এটাই সবচেয়ে স্বীকৃত ইয়ে হচ্ছে যে ইন্টারেস্ট রেটকে হাইক করে আপনি ইনফ্লেশনকে কমানো, এবং আমরা দেখছি যে এটা কাজ করছে এবং এটাই এই কাজ করার কারণে এখন ইন্টারেস্ট ইনফ্লেশনটা কমে আসছে এবং আমাদের দৃঢ় বিশ্বাস বাই জুলাই এটা সাড়ে সাত পার্সেন্টের মধ্যে আসবে। এবং খাদ্য পরিস্থিতি, জীবনযাত্রার ব্যয়, খাদ্য পরিস্থিতি এবং খাদ্য পরিস্থিতির সরবরাহের উপরে আমরা বলতে পারি যে রোজার মাসে আমরা কোনো ধরনের কোনো ইনফ্লেশনের সেরকম প্রেশার আমরা আশা করছি যে এটা হবে না। তারপরে আমাদের কিছু চ্যালেঞ্জ আছে, সেই চ্যালেঞ্জেরগুলোও এখানে আসছে। আমি কিছু কিছু জায়গা আপনাদেরকে পড়ে পড়ে শোনাচ্ছি। যেমন ধরেন মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে গৃহীত পদক্ষেপগুলো এই মিটিংয়ে যেটা বলা হয়েছে, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সংকোচনমূলক মুদ্রানীতি এবং সহায়ক রাজস্ব নীতি গ্রহণ করা হয়েছে। নীতি সুদের হার দুই হাজার চব্বিশ সালে ছিল আট শতাংশ, ধাপে ধাপে তা বৃদ্ধি করে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে দশ শতাংশে উন্নতি করা হয়েছে। নীতি সুদ মানে বুঝেন তো পলিসি ইন্টারেস্ট রেট, এবং এর নীতি এর ফলে নীতি সুদহারের করিডোরের ঊর্ধ্বসীমা এগারো দশমিক পাঁচ শতাংশে উন্নতি হয়েছে। সকল প্রকার ডিভলভমেন্ট টাকা ছাপানো বন্ধ রাখা হয়েছে। সকল প্রকার টাকা ছাপানো বন্ধ রাখা হয়েছে। কম গুরুত্বপূর্ণ অপ্রয়োজনীয় উন্নয়ন প্রকল্প বাতিল সহ সরকারি খরচে খরচ হ্রাসের সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রয়েছে। চাল, আলু, পেঁয়াজ, ভোজ্য তেল ইত্যাদি নিত্য প্রয়োজনীয় পণ্যের উপর শুল্ক অব্যাহতি হ্রাস করা হয়েছে। ঢাকা এবং চট্টগ্রাম জেলা শহরে ওএমএস এর মাধ্যমে ডিসেম্বর মাসে সুলভে সবজি বিক্রি করা হয়েছে। দেশের এক কোটি পরিবারকে ফ্যামিলি কার্ডের মাধ্যমে সুলভ মূল্যে পণ্য সরবরাহের কার্যক্রম বাস্তবায়ন করা হচ্ছে। ট্রাকের মাধ্যমে বিভাগীয় শহরগুলোতে তেল, চিনি, ডাল এবং রমজান উপলক্ষে খেজুর এবং ছোলা সুলভ মূল্যে সরবরাহ করা হবে। বাণিজ্য মন্ত্রণালয়, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর বাজার মনিটরিং কার্যক্রম জোরদার করেছে। এর ফলে প্রতিটি জেলায় দশ সদস্য বিশিষ্ট টাস্ক ফোর্স গঠন করা হয়েছে। তবে এই সকল পদক্ষেপ সত্ত্বেও গড় আমি ইয়ে বলি যে দুই হাজার বাইশ তেইশ সালে অর্থবছর হতে গড় মূল্যস্ফীতি আসলে নয় শতাংশের উপরে ছিল। যদিও আমরা তাদের যে ডেটাটা কতটা কি আমরা আমরা মনে করি যে অনেক ডেটাই ম্যানিপুলেটেড ছিল, এবং আপনি যদি এক্সপার্টদের সাথে কথা বলেন তারা বলবেন যে স্বৈরাচারের শেষের দিকে তারা ডেটা এতই ম্যানিপুলেটেড করেছেন যে ইয়ের রেট অনেক হাই থাকা সত্ত্বেও সেটাকে নয় দশ দেখানো হয়েছে ইনফ্লেশন। চলতি অর্থ বছরে জুলাই মাসে পয়েন্ট টু পয়েন্ট ভিত্তিতে সাধারণ মূল্যস্ফীতি এগারো শতাংশ ছাড়িয়ে যায়। জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে কিছুটা কমে তা নয় দশমিক নয় চার শতাংশ ছাড়িয়েছে। সবচেয়ে যেটা উল্লেখযোগ্য সেটা হচ্ছে পয়েন্ট টু পয়েন্ট ভিত্তিতে ডিসেম্বর মাসে খাদ্য মূল্যস্ফীতি হয়েছিল বারো দশমিক নয় দুই শতাংশ, জানুয়ারি দুই হাজার পঁচিশে এই হ্রাস এটা হ্রাস পেয়ে দশ দশমিক বাহাত্তর শতাংশ দাঁড়িয়েছে। That means দুই পার্সেন্টেজ এর উপর এটা কমেছে। আর এটা ছিল হলো মূল্যস্ফীতির উপরে। তারপরে খাদ্য নিরাপত্তার বিষয়ে আমি বলছি। বর্তমান পরিস্থিতি আমরা আপনাকে জানাচ্ছি যে আপনারা জানেন গত বছর ছয় ছয়টি বড় বন্যা হয়েছে এবং এমন সব জায়গায় হয়েছে যে সমস্ত জায়গায় আসলে খুব ভালো ফসল হয়, আমরা কনফার্ম সেই জায়গা থেকে ফসল পাই। কিন্তু দেখা যাচ্ছে এই ফসলের ফলে দুই দুই দফা একটানা বন্যা হয়েছে এবং ফলে আউশ এবং আমনের উৎপাদন লক্ষ্যমাত্রার চেয়ে নয় দশমিক পাঁচ পাঁচ লক্ষ এবং নয় দশমিক পাঁচ আট লক্ষ মেট্রিক টন কম হয়েছে। তারপরেও আমরা বলছি যে আমাদের এখন খাদ্যশস্যের মজুদ রয়েছে তেরো লক্ষ তেরো one point three six million metric ton. হ্যাঁ না, এখন এটা বাট এটা গত বছরের কম হলেও আমরা এক যে যে পরিমাণ খাদ্যশস্য আমদানি হচ্ছে আমরা আশাবাদী খাদ্যশস্যের মূল্য আরও কমবে এবং ইন্টারন্যাশনালি আমরা যেটা দেখছি যে হুইটের এবং রাইসের দাম কমছে এবং ফলে আমরা আশা করছি যে বাংলাদেশেও এটার রিফ্লেকশন হবে। আর মজুদ ও সরবরাহ ব্যবস্থা স্বাভাবিক রাখতে চলতি অর্থ বছরে আরও নয় লক্ষ টন খাদ্যশস্য আমদানির উদ্যোগ নেওয়া হয়েছে। ইউরিয়া সারের বাফার স্টক প্রায় আট লক্ষ মেট্রিক টনে উন্নত করা হয়েছে, যা আগামী মার্চ মাস পর্যন্ত অব্যাহত থাকবে। সারের মূল্য স্থিতি রাখার লক্ষ্যে ভর্তুকি প্রদান অব্যাহত রয়েছে। চলতি অর্থ বছরে সংশোধিত বাজেটে এ বাবদ আঠাইশ হাজার কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। খাদ্য ভর্তুকি বাবদ চলতি অর্থ বছরে সংশোধিত বাজেটে আট হাজার উনষাট কোটি টাকা বরাদ্দ রয়েছে। মূলত ওএমএস, টিসিবি, খাদ্যবান্ধব কর্মসূচি সারা বছর চলমান রাখার লক্ষ্যে বর্ধিত হারে বরাদ্দ রাখা হয়েছে।
আমি আমার মনে হয় এগুলো আরও একটু পড়বো, আপনারা একটু পাবেন। তারপরে বলছি বিদ্যুৎ ও বিদ্যুৎ ও জ্বালানি নিরাপত্তা। বিদ্যুৎ খাতে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণে বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ আইন বিশেষ বিধান আইন দুই হাজার দশ রহিত করা হয়েছে। আপনারা জানেন এই আইনটা ছিল হচ্ছে চুরির হচ্ছে খুব মডেল একটা। এর মাধ্যমে অনেকে বলেন লক্ষ কোটি টাকা চুরি করা হয়েছে এই একটা আইনের বলে। বিদ্যুৎ খাতে বকেয়া ব্যাপকভাবে কমিয়ে আনার লক্ষ্যে চলতি অর্থ বছরে ভর্তুকির পরিমাণ চল্লিশ হাজার কোটি টাকা থেকে বৃদ্ধি করে সংশোধিত বাজেটে বাষট্টি হাজার কোটি টাকায় উন্নীত করা হয়েছে। গ্রাহক পর্যায়ে বিদ্যুতের মূল্য বৃদ্ধি না করে উৎপাদন খরচ কমিয়ে আনার মাধ্যমে ভর্তুকি নিয়ন্ত্রণে বিভিন্ন কার্যক্রম গ্রহণ করা হচ্ছে। এর ফলে চলতি অর্থ বছরের সর্বমোট এগারো হাজার চারশো চুয়াল্লিশ কোটি টাকা সাশ্রয়, প্রায় দশ পার্সেন্ট ব্যয় হ্রাস করা সম্ভব হবে বলে অনুমান করা হচ্ছে। উৎপাদন ব্যয় যৌক্তিক পর্যায়ে কমিয়ে আনার জন্য ইতিপূর্বে সম্পাদিত চুক্তিতে বিদ্যুতের ক্রয় মূল্য পুনর্বিবেচনা এবং এনার্জি অডিট বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হয়েছে। দেশীয় উৎস হতে গ্যাস সরবরাহ বৃদ্ধির লক্ষ্যে নতুন কূপ খননের মাধ্যমে দৈনিক ছয়শো আটচল্লিশ মিলিয়ন ঘনফুট গ্যাস উৎপাদন বৃদ্ধির পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। দুই হাজার আঠাশ সালের মধ্যে তা বৃদ্ধি করে পনেরোশো মিলিয়ন ঘনফুটে উন্নীত করার পরিকল্পনা নেওয়া হয়েছে। নতুন রিগ ক্রয় সহ বাপেক্সের সক্ষমতা বৃদ্ধির উদ্যোগ নেওয়া হয়েছে। রাজস্ব আহরণ আপনি জানেন একটা বড় চ্যালেঞ্জ ছিল এবং আমরা এসে দেখেছি যে আমরা যখন গভর্নমেন্ট এই যখন টেক ওভার করে দেখা যায় যে আমরা নেগেটিভে ছিলাম, মানে আমরা যা রাজস্ব তার চেয়ে আমাদের ব্যয় বেশি হচ্ছে, আমরা মানে পুরোপুরি আহরণটা নেগেটিভ ছিল। তো সেই জায়গায় আপনি দেখেন বাংলাদেশের যেটা হয়েছে যে অন্যান্য যে কোনো দেশের তুলনায় আমার মনে হয় ওয়ার্ল্ডের ওয়ান অফ the lowest হচ্ছে বাংলাদেশের কর জিডিপি, যেটা এখন সেভেন পয়েন্ট থ্রি পার্সেন্ট। ওইসিডির মানে দুই হাজার বাইশ সালের উপাত্ত অনুযায়ী এশিয়া প্যাসিফিক অঞ্চলের গড় কর জিডিপি অনুপাত অনুপাত ছিল উনিশ শতাংশর বেশি, যেখানে আমাদেরটা সেভেন পয়েন্ট থ্রি। আয়কর বৃদ্ধিতে গৃহীত পদক্ষেপসমূহ যেগুলো ইন্টারিম গভর্নমেন্ট নিয়েছে সেগুলো হচ্ছে করদাতা বান্ধব পরিবেশ ও নিরবচ্ছিন্ন সেবা প্রদান নিশ্চিতকল্পে আয়কর বিভাগের পূর্ণ পূর্ণাঙ্গ ডিজিটালাইজেশনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এছাড়া আয়কর আইন দুই হাজার তেইশের প্রয়োজনীয় সংস্কার প্রস্তাবের জন্য একটি টাস্কফোর্স গঠন করা হয়েছে। কর ব্যয় হ্রাস করার লক্ষ্যে ছয়টি কর অব্যাহতির এসআরও বাতিল এবং আয়কর বাতিল দুই হাজার তেইশের ষষ্ঠ তফসিলে তফসিলের সংশ্লিষ্ট অংশ সংশোধন করা হয়েছে।
চার সিটি কর্পোরেশনের অধিক্ষেত্রাধীন সকল সরকারি কর্মচারী, সকল তফসিলি ব্যাংকের কর্মকর্তা কর্মচারী, চারটি মোবাইল অপারেটর কোম্পানি কর্মকর্তা কর্মচারী এবং ছয়টি বহুজাতিক কোম্পানির সকল কর্মকর্তা কর্মচারীদের অনলাইনে রিটার্ন দাখিল বাধ্যতা করা হয়েছে। এটার মূল কারণ হচ্ছে এর মাধ্যমে যাতে লিকেজ না হয়, কেউ যেন মানে এর করের বাইরে যেতে না পারেন। ই রিটার্ন সিস্টেমকে অধিকতর করদাতা বান্ধব করার জন্য ই রিটার্ন কল সেন্টার চালু করা হয়েছে। আর রাজস্ব আহরণ বৃদ্ধি ও করবান্ধব সেবার প্রসারে আয়কর বিভাগে সম্প্রসারণ করে দশটি কর অঞ্চল, তিনটি বিশেষ ইউনিট কার্যক্রম শুরু হয়েছে। ভ্যাট আহরণে বৃদ্ধিতে গৃহীত পদক্ষেপ। মূল্য সংযোজন কর আদায় বৃদ্ধিতে কর অব্যাহতি যৌক্তিকীকরণ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। মূল্য সংযোজন কর আইন ও বিধিবিধান পদ্ধতি সহজকরণের মাঠ পর্যায়ে দিক নির্দেশনা ও ব্যাখ্যাপত্র জারি করা হয়েছে এবং অনলাইন ভ্যাট রিটার্ন দাখিল আশি পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট উন্নতিকরণের লক্ষ্যে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। মূসক আইন মূসক আদায় বাড়ানোর লক্ষ্যে তালিকাভুক্তির সীমা পঞ্চাশ লক্ষ থেকে তিরিশ লক্ষ টাকায় ও নিবন্ধন সীমা তিন কোটি হতে পঞ্চাশ লক্ষ টাকায় হ্রাস করা হয়েছে। আমদানি পর্যায়ে ও সরবরাহ পর্যায়ে কতিপয় সম্পূরক শুল্ক অ আরোপযোগ্য পণ্য ও মূসক আরোপযোগ্য সেবার উপরে সম্পূরক শুল্ক হার বৃদ্ধি করা হয়েছে। এটা আমি আর কাস্টমসেরটা পড়লাম না।
প্রবাসী আয়
হ্যাঁ,
প্রবাসী আয়টা
আচ্ছা, বৈদেশিক বাণিজ্যে দুই হাজার চব্বিশ পঁচিশের, আচ্ছা আমি এমন হয় যে এটা আমরা তো আপনাদের শেয়ার করব, হ্যাঁ। আর যেটা মিটিংয়ে যেগুলো অবজারভেশন হয়েছে সেটা হচ্ছে যে চিফ অ্যাডভাইজার সেন্ট্রাল ব্যাংকের গভর্নরকে বলেছেন যে বাংলাদেশ ব্যাংকের অটোনমি যত দ্রুত এটা যাতে করা হয়, অটোনমি এনশিওর করা হয়, এটা এটার জন্য সেন্ট্রাল ব্যাংকের অ্যাডভাইজার সেন্ট্রাল ব্যাংকের গভর্নর বলেছেন যে উনি এটা নিয়ে কাজ করছেন এবং সেন্ট্রাল ব্যাংকের যত রকমের হায়ারিং ছিল, যত রকমের এমপ্লয়মেন্ট, সবগুলো ফ্রোজেন করা হয়েছে, কোনো ধরনের নতুন কোনো আর রিক্রুটমেন্ট করা হচ্ছে না। মিটিংয়ের মধ্যে প্রফেসর ইউনূস বলেছেন যারা যারা এই যে ব্যাংক ডাকাতির সাথে জড়িত, যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আছে, তাদেরকে খুব দ্রুত আইনের আওতায় আনার কথা বলেছেন। তারা যেন আইনের আওতার বাইরে না থাকে, যে করেই হোক তাদেরকে আইনের আওতায় আনার জন্য উনি এমফাসিস দিয়েছেন। উনি বলেছেন যে এটা খুব এই যারা এটা এই কাজগুলো করছে তারা আসলে বাংলাদেশের মানুষের, বাংলাদেশের সাধারণ মানুষের টাকাটা মেরে দিয়েছে। তো তাদেরকে যে করেই হোক, যারা যারা এখানে আছেন যে করে হোক তাদেরকে যেন আইনের আওতায় আনা হয়। তো সেক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের গভর্নর জানিয়েছেন যে এস আলম গ্রুপ, আপনি জানেন এস আলমের যত বাংলাদেশে যত অ্যাসেট আছে সব ফ্রোজেন করা হয়েছে, অ্যাটাচ করা হয়েছে। হ্যাঁ, তারপরে নগদের বিরুদ্ধেও কিছু অ্যাকশন নেওয়া হয়েছে। তারপরে অ্যাসেট যেগুলো বাইরে যেগুলো চলে গেছে সেগুলোর বিষয়েও একটা বিশদ আলোচনা হয়েছে। সে সেটার মধ্যে জানানো হয়েছে যে আপনি জানেন যে ইংল্যান্ডের একটা প্রতিষ্ঠান এসে বাংলাদেশে, তাদের প্রতিনিধি এসে বাংলাদেশে ঘুরে গেছেন। এখন সুইজারল্যান্ডের একটা টিম আসছেন বাংলাদেশে এবং আমরা ইউএসের সাথে কথা বলছি, আমরা কানাডার সাথে কথা বলছি যে যে করে হোক বাংলাদেশের যে টাকাটা চলে গেছে, যেটা হোয়াইট পেপারে এসেছে যে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার, সেটা কিভাবে বাংলাদেশে ফেরানো যায়। এটার জন্য মূল কাজটা হচ্ছে এটাকে ট্রেলটা ধরা, যে কোন ট্রেলে গেছে, কোথায় যে টাকাটা হয়েছে এবং এই টাকা দিয়ে কারা কারা কি অ্যাসেট করেছেন, এবং অ্যাসেট যদি আমরা লোকেট করতে পারি সেটাকে আমরা ওই দেশে যাতে ফ্রোজেন হয়ে যায় এবং এটা ইভেনচুয়ালি যাতে বাংলাদেশে ফিরিয়ে আনা হয়, সে বিষয়ে বিশদ বর্ণনা দিয়েছিলেন সেন্ট্রাল ব্যাংকের গভর্নর। উনি বলেছেন যে আমরা বারো জন, বারোটি যারা অলিগার্ক বা বড় যারা এটা এই এই ব্যাংকিং সিস্টেমের থেকে লুটপাটের সাথে যারা জড়িত বা বিদেশে টাকা নিয়ে গেছেন, এদেরকে আইডেন্টিফাই করা হয়েছে এবং এদেরকে এদের বিরুদ্ধে এরা কিভাবে টাকা নিয়েছেন সেটার ট্রেলটা আমরা দেখছি এবং সেটার জন্য আমরা বিদেশি এক্সপার্ট আমরা নিচ্ছি, আমরা দেখছি যে কিভাবে এই টাকাটা, এটার একটা ইস্টাবলিশ একটা সিস্টেম আছে কিভাবে টাকাটা আনা যায় এবং সেটা আমরা ফলো করছি। পুরো ইন্টারন্যাশনাল যেগুলো প্রোটোকল আছে, ইন্টারন্যাশনাল নর্মস যেগুলো আছে সেগুলো নিয়ে কাজ করি এবং এই কাজের জন্য একটা স্পেশাল এফার্ট দেওয়া হচ্ছে, স্পেশাল টাস্ক ফোর্স আছে, টাস্ক ফোর্স কাজ করছে, বিএফআইইউ কাজ করছে, বাংলাদেশ সিআইডি কাজ করছে, ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ কাজ করছে, তাদের ইন্টেলিজেন্স ইউনিট আছে এটা কাজ করছে, এসইসি কাজ করছে, সবাই একসাথে এফার্ট দিচ্ছেন এই টাকাটা, এটা একটা আমাদের খুব টপ প্রায়োরিটি।
আর ব্যাংকের ক্ষেত্রে আমাদের উনি বলেছেন যে ব্যাংকের মনিটরিংটা আরও ইন্টেন্সিফাই করা হবে এবং দুইটা ব্যাংকের উন্নতিতে উনি জানিয়েছেন যে খুব র্যাপিডলি তারা তাদের উন্নতি করেছে। হ্যাঁ, দুইটা আপনারা উনি সেন্ট্রাল ব্যাংকের থেকে জানতে পারবেন। হ্যাঁ, এবং এবং পাবলিক সেক্টর ব্যাংকেও যাতে আরও উন্নতি হয়, সেখানে ডিসিপ্লিন ফিরে আসে, সেগুলো নিয়েও কাজ করা হচ্ছে। উনি বলছেন, সেন্ট্রাল ব্যাংকের গভর্নর জানিয়েছেন যে ওনার যে ইনফ্লেশন স্ট্র্যাটেজি যেটা নিয়েছিলেন, that is মানে খুব ভালো কাজ করছে এবং উনি বলছেন যে মোস্ট লাইকলি জুনের মধ্যে ইনফ্লেশন সাত আটের মধ্যে এসে পড়বে। এবং উনি বলছেন যে তিন বছরের মধ্যে এই প্রথম আমাদের ব্যালেন্স অফ পেমেন্ট পজিটিভ হয়েছে এবং এটা একটা ভেরি গুড নিউজ। এবং at the same time policy interest রেটও দেখা যাচ্ছে যে এটা জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট একটা পজিটিভ টেরিটরিতে আসছে। এটা it's a sign যে আমাদের ইনফ্লেশন আরও কমবে সামনে এটা, এবং আমরা আশা করছি এই ফেব্রুয়ারি এবং মার্চ মাসে এটা খুব ভালো মতো অব্যাহত থাকবে এবং এটার বেনিফিটটা আমরা যারা রোজার মাসে আমরা দেখব। আর বেক্সিমকো নিয়ে অনেকে অনেক রিপোর্ট করছেন, সেক্ষেত্রে আমাদের বক্তব্য হচ্ছে এটা খুবই একটা মাইক্রো, একটা ছোট প্রবলেম। সেটার জন্য প্রফেসর ইউনূস আজকের মিটিংয়ে আবারও বলেছেন এটা খুব সুষ্ঠু যাতে এটার একটা সমাধান হয় এবং যার ফলে আমরা এই এই ওই পুরো বেক্সিমকোর আশেপাশে যেগুলো ফ্যাক্টরি এফেক্টেড হচ্ছে সব জায়গায় যাতে একটা ডিসিপ্লিন ফিরে আসে। সালেহউদ্দিন ফাইন্যান্স অ্যাডভাইজার জানিয়েছেন যে ম্যাক্রো ইকোনমিক স্ট্যাবিলাইজেশন বাংলাদেশে ফিরে এসছে। আমরা বলতে পারি এখন ম্যাক্রো ইকোনমিক্যালি এখন আমরা একটা স্ট্যাবল জায়গায় আসছি এবং আমাদের যেটা এখন রিজার্ভ টোয়েন্টি বিলিয়ন ডলার, সেটা এখন এটা পূরণ করতে পারে সাড়ে তিন মাসের ইম্পোর্ট কস্ট এটা মোটামুটি পূরণ করতে পারে এবং রিজার্ভের অবস্থা সামনে আরও বেটার হবে। প্রফেসর ইউনূস সবাইকে ধন্যবাদ দিয়েছেন ইকোনমি ম্যানেজমেন্ট ভালোভাবে ম্যানেজ করার জন্য, বাট উনি বলেছেন we need to do better. আমরা একটা রুইন ছিল, আমরা খুবই একটা বাজে অবস্থায় নিয়েছি, সেই জায়গা থেকে এখন একটা যে জায়গায় আসছে উনি বলেছেন এটার থেকে আরও আরও বেটার জায়গায় নিতে হবে, এটা আমাদের চ্যালেঞ্জ।
আর
প্রবাসীদের বিষয়টা একটু এক্সপ্লেন করে দিয়ে
হ্যাঁ হ্যাঁ প্রবাসী, আপনি একটু, হ্যাঁ দাঁড়ান, এটা এটা আমি দিচ্ছি। এই যে
কাগজটা দেন।
না ওইটা না, এই যে এটা চার লাখ করে এটা দেন।
রেমিটেন্স রেমিটেন্সের কিছু ইস্যু আছে। আজকের বৈঠকে
ঠিক আছে।
প্রবাসী আয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে, প্রবাসীদের সমস্যা নিয়েও আসলে অনেক আলোচনা হয়েছে। গত ছয় মাসে দেখা গেছে যে তেইশ পার্সেন্টের মতো প্রবাসী আয়ের প্রবৃদ্ধি আছে এবং দেখা গেছে যে আমাদের যে বিদেশে যে মাইগ্রেশন, এই মাইগ্রেশনটা বাড়ছে। তবে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে এগুলা এখনই সেলিব্রেট করার কিছু নেই, কারণ এখানে আরও অনেক সম্ভাবনা রয়ে গেছে। এই সম্ভাবনাগুলোকে কাজে লাগানোর জন্য উনি আমাদের যারা সংশ্লিষ্ট কর্মকর্তা আছে বা সংশ্লিষ্ট সরকারি দপ্তর আছে ওখানে নির্দেশ, ওনাদেরকে নির্দেশ দিয়েছেন।
আমার পাশ দিয়ে উঁকি দিও না।
আর প্রবাসীদের যে কিছু সমস্যা আছে, যে সমস্যাগুলো যাতে সমাধান করা যায়, মাইগ্রেশন বাড়ানোর জন্য উনি প্রথমত যে কয়েকটা দেশে এখনও ভিসা বন্ধ আছে বা রিক্রুটমেন্ট বন্ধ আছে, এগুলো যাতে দ্রুত চালু করা যায় এবং এই বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে আহ্বান জানিয়েছেন।
আমার পাশ দিয়ে উঁকি দিও না। আমার বাম পাশ দিয়ে উঁকি দিও না।
আরও যে মেশিন রিডেবল পাসপোর্টের কথা আমরা বলেছিলাম যে এর আগে।